এই একটা কাগজ কি মানুষের ভাগ্য পরিবর্তন করে দিতে পারে? এই একটা কাগজ, এই কাগজটার জন্য এত হাহাকার কেন? এই কাগজটার কি এত মূল্য? এই কাগজটার জন্য আপনাদের এত হাহাকার কেন? কি আছে এই কাগজটার মধ্যে? যারা মনে করেন এই কাগজটার মূল্য আপনার জীবনের চাইতে বেশি। এই ছোট্ট একটা কাগজ, এই যে দেখেন, এই একটা কাগজের হাইরে কি মূল্যায়ন। আজকে এই একটা কাগজের জন্য কত মানুষ জীবন দিয়ে দিচ্ছে। এই কাগজটা দিয়ে আমাদের জীবনে কি হবে? আজকে আমি এই কাগজটা ছিঁড়ে ফেলি। এই কাগজটা ছিঁড়ে ফেললে এই কাগজটার কোনো মূল্য আছে? এখন কি এই কাগজটার কোনো মূল্য আছে? আমাদের জীবনের মূল্য বেশি নাকি এই কাগজটার মূল্য বেশি? আজকে অনেকে এই সামান্য কাগজের জন্য নিজেদের জীবন নিজেদের জীবন দিয়ে দিচ্ছে, এই সামান্য কাগজের জন্য। আমাদের দেশের কিছু শিক্ষার্থী এই সামান্য কাগজের জন্য তারা নিজের জীবন নিজে দিয়ে দিচ্ছে। কি আছে এই কাগজের মধ্যে? পরীক্ষায় ফেল করার পরে যদি আমি যদি নিজের জীবন দিয়ে দিই, তাহলে আমি কি নিজের জীবন নিজে দিয়ে দিই? এই কাগজের চাইতে কি আমাদের জীবনের মূল্য কম? এই কাগজের এত মূল্য? আপনারা কি বুঝে কি বুঝে আপনারা নিজের জীবন নিজে দিতেছেন? এই কাগজটা আজকে আমি ছিঁড়ে ফেলেছি, হয়তো আগামীকালকে আবার ফিরে পাব। কিন্তু আপনি যে আপনার নিজের জীবন দিয়েছেন, আপনার মা বাবার কোল খালি করেছেন, আপনার মা বাবাকে কি আপনার মতো একজন সন্তান এনে দিতে পারবেন? ফিরিয়ে দিতে পারবেন তাদের সন্তানকে? আজকে আপনি ফাঁসি দিয়ে মারা গেলে, গলায় দড়ি দিয়ে মারা গেলে, আত্মহত্যা করেছেন, তো এই সামান্য কাগজের আপনার কাছে এত মূল্যায়ন। এই বছর আপনি খারাপ করেছেন, হয়তোবা আগামী বছর আপনি আরো ভালো করতে পারতেন, আপনি তো আগামী বছর আবার পরীক্ষা দিতে পারতেন। কিন্তু আপনি যে আপনার জীবনটা দিয়ে দিয়েছেন, আপনার মা বাবার কোল খালি করেছেন, তাদের এই সন্তানের ঘাটতিটাকে পূরণ করে দিবে, আপনি কি সেটা একবারও চিন্তা করেছেন? আমরা আরও আগ থেকে দেখতেছি এভাবে অনেক ছাত্রছাত্রীরা তারা পরীক্ষায় ফেল করার পরে তাদের নিজের জীবন দিয়ে দিচ্ছে। এটাতে কি সমাধান? এই সামান্য কাগজ আজকে আমি ফেলে দিয়েছি, কালকে হয়তো এটা আবার আমি পাবো, কিন্তু আমি যে আমার জীবনটা দিয়ে দিলাম, এটা কি আমি কখনো পাবো? একটা পরীক্ষায় ফেল করা মানে আপনি কি সারা জীবনের জন্য ফেল করেছেন? আপনার জীবনটা কি এখানেই শেষ?
আপনার জীবনটাকে এখানে সমাপ্ত? আপনি তো আরো ভালো কিছু করতে পারতেন, আপনি আপনার নিজের জীবনটা দিয়ে দিয়েছেন। আপনি পরীক্ষা আপনি পরীক্ষায় ফেল করার পরে আপনি আত্মহত্যা করেছেন, এখানে কি আপনার জীবনের শেষ? না, এখানেই শেষ না। আপনার মা বাবা আছে, আপনি চিন্তা করতে হবে আপনার মা বাবা আছে, তাদের জন্য আপনি চিন্তা করতে হবে। আপনি চিন্তা করেছেন, আপনি ফেল করেছেন, এই জন্য আপনি আত্মহত্যা করেছেন। আর আপনি যখন আত্মহত্যা করে মারা গেলেন, তখন আপনার মা বাবার কাছে কেমন লাগবে? আপনি কি সেটা চিন্তা করেছেন? আপনি যদি সেটা চিন্তা করেন তাহলে আপনি কখনো আত্মহত্যা করতে পারেন না। আমাদের দেশে এমন অনেক ছেলে মেয়েরা আছে যারা এটা চিন্তা ভাবনা করে। তো সামনে আবার অনেকে অ্যাপ্লাই করেছেন, বোর্ড চ্যালেঞ্জ করেছেন। আপনারা বোর্ড চ্যালেঞ্জ করার পরে যদি ফলাফল খারাপ আসে, আপনারাও কি সিদ্ধান্ত নিয়েছেন আপনারাও তাদের মতো আত্মহত্যা করবেন? আমি আপনাদেরকে বলবো, আপনারা ভুল করে ওই কাজটা করবেন না। কেন আপনার পিতা মাতা আছে, আপনার বাবা মা আছে, তারা আপনাকে কষ্ট করে লালন পালন করে এতটুকু বড় করেছে। আপনি তাদের কথা একবার চিন্তা করবেন। আপনি যদি তাদের কথা চিন্তা করেন, আমি মনে করি আপনি কখনো আত্মহত্যা করতে পারেন না। এই সামান্য কাগজের জন্য, এই সামান্য কাগজের একটা টুকরার জন্য আপনি কখনো আপনার নিজের জীবন দিয়ে দিতে পারেন না। পিতা মাতাকে বলুন, আপনাদের সন্তান যখন ফেল করেছে, আপনারা আপনাদের সন্তানের উপর কোনো চাপ সৃষ্টি করবেন না। আপনাদের সন্তানদের সাথে বন্ধুর মতো আচরণ করবেন, তাদেরকে বুঝাবেন। অনেক পিতামাতা আছে যারা তাদের সন্তানকে না বুঝিয়ে তাদের উপর আরও চাপ সৃষ্টি করে, তখন তারা আত্মহত্যা করতে বাধ্য হয়। আমি ওই ধরনের পিতামাতাকে বলবো, আপনারা আপনাদের সন্তানের সাথে বন্ধুর বন্ধুর মতো আচরণ করবেন, তাদেরকে কোনো চাপ সৃষ্টি করবেন না, তাদেরকে আরও বরং বুঝাবেন, তারা যেন তারা যেন তাদের মাথার মধ্যে আত্মহত্যা জিনিসটা যেন তাদের মাথায় না আসে। আজকে যে ছেলে মেয়েরা আত্মহত্যা করেছে, হয়তো অনেকে এর মধ্যে পিতা মাতার কারণে আত্মহত্যা করতে পারে, যেটা আমি মনে করি। হয়তোবা অনেক পিতামাতা বলতে পারে, তোদের লজ্জা শরম নাই, তোরা ফেল করেছ, তোদের সাথে ওই ছেলেটা পাস করেছে, ওই ছেলেটা পাস করেছে। আসলে এই পরীক্ষাটা হচ্ছে ভাগ্য। ভাগ্য যার খারাপ হয় তার তো আর কিছু করার থাকে না। হয়তোবা ওই ছেলে ওই ছেলে মেয়েগুলোর ভাগ্য খারাপ ছিল, এটা ভাগ্য লইয়া কথা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।